এই বছরের শুরুতে যে লেভেলে শীত পড়ছে, শীতের মধ্যে বাইকের থ্রটল বাড়ি দিলে রাইডারের বোতল ফেটে যায় ঠিক এমনভাবে। Hey, what's up people, welcome to দুই হাজার পঁচিশ and my YouTube channel Story of Mad forty six. দুই হাজার পঁচিশ আসছে তো আসছে, সাথে করে শীত কেউ নিয়ে আসছে আমাদের সাথে ঝামেলা করার জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সো শীতকালে যারা বাইক রাইড করেন, চৌষট্টি জেলায় ট্যুর দেন, তাদের জন্য আছে কিছু উপদেশ, আর আমি আছি উপদেষ্টা ইয়াসিন আহমেদ সুমন। এই বছরের শুরুতে যে লেভেলে শীত পড়ছে, শীতের মধ্যে বাইকের থ্রটল বাড়ি দিলে রাইডারের বোতল ফেটে যায় ঠিক এমনভাবে। সো আপনার বোতল ফাটার আগে আপনি নিজেই সাবধান হয়ে যান, তাহলে বোতল রক্ষা করতে পারবেন এই শীতে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কিন্তু ভাই, বিচিমিচি লক হওয়ার পরে আমরা কি শান্ত হইতে পারবো? আমাদের হাতে বাইক পাইলেই তো আমরা যা করি।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
এরপর বাংলাদেশ পুলিশ খবর পাওয়ার পরে পুলিশ আমাদের সাথে যা করে, আমরা কোনোরকম পুলিশের হাত থেকে বাইচা এর পরের দিনই আবার পাতলা একটা জামা পরা কোন কোন শীতের ভিতরে আবার বাইক রাইড করতে বাইরে হয়ে যাই, ঠিক এমনভাবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমরা ভাই বাংলাদেশের রাইডার, আমাদের বিচি ভাই হাজারবার কান্দে উঠলেও আমরা সেম কাজটাই আবার করবো।
ছি।
এটা তো কিছু বাইকারদের বাইক নিয়ে পাগলামি করার কথা বললাম, এরপরে আরো অনেক কিছু আছে। যেমন কিছু কিছু বাইকার তো আছে যে কুয়াশার মধ্যে বাইক চালায় বলে তারা ভিজা যায়, আর এই কারণে গোসল করে না, বাসায় বলে যে আমি গোসল বাইরে থেকে কইরা আসছি। আর এই ভদ্রলোকেরা বাসায় গোসল নিয়ে মিথ্যা কথা বলে দেখে আমাদেরকে এর পরের দিন গোসল করে দেয় কিছু সিএনজিওয়ালা মামারা। যেমন
আয় হায় আয় হায় আয় হায় রে, আয় হায় রে।
মানে একবার চিন্তা করেন, তারা গোসল করে কুয়াশার মধ্যে আর আমাদেরকে গোসল করে ড্রেনের মধ্যে।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोद के बच्चे।
এর ঠিক দুই দিন পর আমারে মেসেজ করে সেই ভদ্রলোকগুলো আবার বলে, ভাই আপনারা গোসল করেছে ড্রেনের মধ্যে, আচ্ছা দাঁড়ান আমি ওদেরকে ড্রেনের মধ্যে চুবানোর ব্যবস্থা করতেছি। এরপর তারা যা করলো, সিএনজিওয়ালা মামারে আর কি ড্রেনের মধ্যে চুবাইবো, তারা তিন ভদ্রলোক আইসা ড্রেনের মধ্যে শুয়ে পড়ছে।
Good, very good.
যাক, সবকিছু মাইনা নিলাম। এরপরে অনেক দিন পরে আবার আমার এক ছাপরি বন্ধুর সাথে দেখা হয়, তার নামই আসলে ছাপরি। সেই বন্ধু আমার বলে কি, বন্ধু আমি তোর একটা হুইলি দেখাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখা। তারপরে আপনারা দেখুন তার হুইলিটা কেমন হয়েছে।
देखती रह जाएगी दुनिया सारी जब महफिल में एंट्री होगी हमारी।
जो आज व्हीली मारा ना, दीवाना बन गया।
तेरा मैं।
ओ भाई साहब।
তো কেমন দেখলেন তার উইলিটা? উইলি আজকে এই পর্যন্তই। যারা যারা শীতের মধ্যে বাইক রাইড করেন, সেফটি গিয়ার পরে রাইড করবেন, হেলমেট পরে রাইড করবেন আর সেফলি রাইড করবেন। আর আমি এই কথাগুলো সব বাইকারদের উদ্দেশ্য করে বলিনি, যারা ছাপড়ি আছেন তাদের গায়ে এই কথাগুলো বাঁধবে। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে এই ভিডিওটির আমি পার্ট টু বের করব ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
तुम जो आज व्हीली मारा ना, दीवाना बन गया तेरा मैं।
हाँ। ओ भाई साहब, खाली सपोर्ट देखो गाइस।
सच में बहुत व्हीली। मैं भी सुनो, मैं भी लॉन्ग ड्राइव करता हूँ, साढ़े छह सौ सात सौ किलोमीटर बारह घंटा तेरह घंटा में चलाता हूँ मैं भी गाड़ी।
हाँ हाँ
मेरे ऊपर सूट है, देख रहे हो, नॉर्मल ड्राइवर तो हूँ नहीं मैं, ठीक है, बस इतना है, तेरा मैं दीवाना बन गया।
हाँ हाँ। नहीं नहीं नहीं, एकदम नहीं। Thank you.